ভীষণ গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক। ভারত পাকিস্তান সংঘাত, তার নেপথ্যে ছিল honeytrap. জ্যোতি মালহোত্রা এবার ইউটিউবের একটি বড় ইনফ্লুয়েন্সার, যাকে ব্যবহার করেছিল আইএসআই। জ্যোতি মালহোত্রা ছাড়াও ছিল একাধিক এজেন্ট ভারতেই লুকিয়েছিল, যারা কিন্তু এই সংঘাত তৈরি করার নেপথ্যে কাজ করেছে, আইএসআইয়ের হয়ে কাজ করেছে। একটু ইতিহাসে যাওয়া যাক। ইতিহাস ঘাটলে কিন্তু দেখা যাবে ভারত পাকিস্তান সম্পর্কে একাধিকবার honeytrap ব্যবহার করা হয়েছে। ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে সবথেকে বড় উল্লেখযোগ্য যে নামটি আসে তিনি হলেন সজল কাপুর। Brahmos মিসাইলের গোপন তথ্য পাকিস্তান প্রথম জানতে পেরেছিল এই সজল কাপুরের মাধ্যমে। ভারত পাকিস্তান সম্পর্কে honeytrap কিভাবে কাজ করে, কতবার এরকম ঘটনা ঘটেছে এর আগে, ভারত সরকার কেন সতর্ক হয়নি, কিভাবে আপনি সতর্ক থাকবেন, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আসা যাক জ্যোতি মালহোত্রার ঘটনায়। পাকিস্তানের চর, যাকে নিয়ে গোটা দেশ উত্তাল, এমন সুন্দরী রমণীকে নিয়ে পাকিস্তান আইএসআই ব্যবহার করেছিল। তদন্তে উঠে আসছে বিভিন্ন জঙ্গি ঘাঁটিতে মিটিংও করেছিলেন জ্যোতি মালহোত্রা। দেশের একাধিক প্রান্তে তিনি ঘুরেছেন, তথ্য সংগ্রহ করেছেন আর সেই সংবেদনশীল তথ্য তুলে দিয়েছেন আইএসআইকে। জ্যোতি মালহোত্রা প্রথম কেউ নন। জ্যোতি মালহোত্রার মতো এর আগেও একাধিক নারী ও পুরুষ হানি ট্র্যাপের মতো এই দেশে ব্যবহার করেছে তাদের সরকারি কর্তা থেকে শুরু করে সাধারণ মানুষকে। জ্যোতি মালহোত্রার মতো আরও একটি কুখ্যাত ঘটনা এদেশে সজল কাপুর। সজল কাপুর কেন কুখ্যাত, চলুন জেনে নেওয়া যাক। সেজল কাপুর একটি ভুয়ো Facebook অ্যাকাউন্ট। দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত এই ফেসবুক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ ছিল। এই তিন চার বছরে সেজল কাপুরের ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভারতের আধা সামরিক বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, একাধিক সেনাবাহিনীর সঙ্গে মাখো মাখো সম্পর্ক তৈরি করা হয় এই ভুয়ো প্রোফাইল থেকে। গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি বিভিন্ন রাজ্যের মানুষের সঙ্গে আলাপ করত, বন্ধুত্ব করত এবং তাদের গোপন তথ্য হাতিয়ে নিত। কিভাবে হাতাতো? সেজল নিজেকে আমেরিকার বাসিন্দা, আমেরিকার একটি অ্যাভিয়েশন কর্মী হিসাবে দাবি করত।
আইএসআই এই অ্যাকাউন্টের মাধ্যমে বেশ কিছু টার্গেট সেট করে রাখত। সেই টার্গেট, লক্ষ্যবস্তু, সেই ব্যক্তি যাকে আইএসআই খুঁজছে এরকম ব্যক্তিদের কাছে পৌঁছে যেত সেই অ্যাকাউন্টের ফ্রেন্ড রিকোয়েস্ট। সেই প্রোফাইলে ছবি, ভিডিও, একাধিক বিষয় দেখিয়ে সেই ব্যক্তিকে আকর্ষিত করত সেজল কাপুরের প্রোফাইল। ওই অ্যাকাউন্ট থেকে একটি ম্যালওয়্যার পাঠানো হতো, ভিডিও ছবির মাধ্যমে ম্যালওয়্যার পাঠানো হতো। এই ম্যালওয়্যারটি এতটাই স্ট্রং ছিল যে এই ম্যালওয়্যারের মাধ্যমেই ওই কম্পিউটারের বিভিন্ন তথ্য, ছবি, video, Excel file, M S Word সব কিছু হাতিয়ে নেওয়া হতো, সব তথ্য হাতিয়ে নেওয়া হতো। এই ম্যালওয়্যারটি পশ্চিম এশিয়ার একটি থার্ড পার্টি সার্ভার থেকে ব্যবহার করা হতো, যার ফলে তাকে ক্র্যাক করা, তাকে ধরা খুবই কঠিন ছিল। আইএসআইয়ের ভুয়ো এজেন্ট সেজল কাপুরের সবথেকে বড় সাফল্য বোধহয় দু হাজার আঠেরো সালে ভারতের Brahmos মিসাইলের গোপন তথ্য ফাঁস করা। পাকিস্তান প্রথম জানতে পারে যে ভারত Brahmos মিসাইল বানাচ্ছে। এই ঘটনায় নাগপুরের এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের একটি সিনিয়র ইঞ্জিনিয়ার নিশান্ত আগরওয়াল, তাকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি কয়েকদিন আগেই দেশের সেরা সায়েন্টিস্ট হিসাবে তকমা পেয়েছিলেন, কিন্তু তিনি হানি ট্র্যাপে জড়িয়ে পড়েছিলেন এই সেজল কাপুরের মাধ্যমে। সেজল কাপুরের ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে তিনি জড়িয়ে পড়েছিলেন হানি ট্র্যাপে। এই সেজল কাপুরের অ্যাকাউন্ট থেকে তিনটি অ্যাপ ইনস্টল করতে বলা হতো ল্যাপটপে, কুইম্পার, চ্যাট টু হায়ার এবং এক্সট্রাস্ট। এই তিনটি অ্যাপ আপনার ডেস্কটপে বা আপনার ল্যাপটপে ইনস্টল করলেই সব তথ্য ট্র্যাক করতে পারত ম্যালওয়্যারটি। তার মাধ্যমে মেশিনে কী কী চলছে, কম্পিউটারে কী কী চলছে, সব তথ্য তার কাছে, পাকিস্তানের আইএসআইয়ের কাছে পৌঁছে যেত। শুধু তাই না, এই ম্যালওয়্যারটি ইমেল, ফটো, ভিডিও, পার্সোনাল সব তথ্য, সব ডেটা অ্যাক্সেস করতে পারত। এই ম্যালওয়্যার প্রোগ্রামটি এতটাই উন্নত ছিল যে একে অ্যান্টি ম্যালওয়্যার প্রোগ্রাম দিয়েও ডিটেক্ট করা যেত না। তার ফলে কেউ ঘুণাক্ষরেও জানতে পারেনি যে ভারতের এত সংবেদনশীল গোপন তথ্য পাকিস্তানে চলে যাচ্ছে, আইএসআইয়ের হাতে চলে যাচ্ছে। ইউপি অ্যান্টি টেররিস্ট স্কোয়াড এবং মিলিটারি ইন্টেলিজেন্সের মাধ্যমে জানা যায় যে শুধু সেজল কাপুর নয়, নেহা শর্মা এবং পূজা রঞ্জন এই দুটি প্রোফাইল ব্যবহার করে একাধিক মানুষের সঙ্গে আইএসআই সম্পর্ক তৈরি করতে চেয়েছে এবং তৈরি করেওছে। Facebook-এর পাশাপাশি লিঙ্কডইনেও অ্যাক্টিভ ছিল এই অ্যাকাউন্টগুলি। এই অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের দিকে আগ্রহ তৈরি করেছে আইএসআই এজেন্ট। তদন্তকারীদের মতে এই ধরনের হানি ট্র্যাপে পড়া খুবই সহজ, কারণ এই ধরনের ক্ষেত্রে মানুষের আবেগ ও বিশ্বাস কাজ করে, আর সেটাকেই কাজে লাগায় এজেন্টরা।
জ্যোতি মালহোত্রার ঘটনা কিন্তু আরও উদ্বেগজনক। তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাকে ফলো করে লক্ষ লক্ষ মানুষ। তার মাধ্যমে ভুয়ো তথ্য ছড়ানো বা এমন কিছু উদ্বেগজনক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া তা কিন্তু খুবই সহজ। আর তাই জ্যোতি মালহোত্রাকে এবার ভারত পাকিস্তান সংঘাতের মধ্যে ব্যবহার করেছে আইএসআই। জ্যোতির মতো মহিলা খুব তাড়াতাড়ি যাদের পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার একটি প্রয়াস ছিল, তাই তাকে খুব তাড়াতাড়ি ব্যবহার করতে পেরেছে আইএসআই এবং তার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষের কাছ থেকেও বিভিন্ন তথ্য সংগ্রহ করেছে আইএসআই। এই ঘটনা সকলের জন্যই কিন্তু একটি শিক্ষার, যে যারা সরকারি অফিসার, যারা সংবেদনশীল তথ্য নিয়ে কাজ করেন বা যাদের কাছে এমন কোনো তথ্য রয়েছে যা দেশের বাইরে বেরোলে বিপদ হতে পারে, তারা কিন্তু সতর্ক। কারণ আপনাদের কোনো কাজ কিন্তু অবশ্যই দেশের মানুষের বিপদ ডেকে আনতে পারে। honeytrap এমন একটি ফাঁদ, যে ফাঁদের মাধ্যমে কিন্তু একাধিকভাবে একাধিক প্রলোভন দেখিয়ে মানুষকে বিভিন্ন দেশের এজেন্টরা চেষ্টা করছে সেই তথ্য বের করে নেওয়ার। তাই জ্যোতি মালহোত্রার মতো এমন কোনো প্রোফাইল, যে প্রোফাইলে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব তৈরি করা হচ্ছে বা খুব কিছুর প্রলোভন দেখানো হচ্ছে, এই ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে কিন্তু নিজেদের দূরত্ব বজায় রাখাই বেটার। আজকের জন্য এখানেই শেষ। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি লাইক করুন। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।
ফলো করুন editorji Bangla.